সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফুল দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে মেস্তা জবা। আর এই মেস্তা জবা ফুল সত্যি মানে আপনার মানে দেখলেই মন ভরে যায়, মানে এত সুন্দর একটা কালার আর এত ফোটে। কিন্তু আফসোসটা একটা থেকেই যায়, এই ফুলগুলো হচ্ছে প্রতিদিনের, অর্থাৎ যেদিন ফুটবে সেই দিনই সেই সন্ধ্যাবেলা বুঝে যাবে, বিবর্ণ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, অর্থাৎ দেখার মতো আর সৌন্দর্য থাকে না। তো যাই হোক, যার যে প্রকৃতি সেটাকে নিয়ে আমাদের থাকতে হবে। ছোট একটা ভিডিওর মাধ্যমে দু একটা টিপস আপনাদের বলবো যে কি পরিচর্যা করলে এই গাছগুলোতে অধিক অধিক ফুল পাবেন। সত্যি কথা বলতে যদি পুরাতন গাছ হয়, 2 থেকে 3 বছরের বেশি গাছে কিন্তু আমার পছন্দ নয় বিশেষ করে। তো আমি করি কি, পুরাতন গাছ তো রয়েছেই, তার সঙ্গে আমি প্রতি বছর নতুন গাছ করে নিই। নতুন গাছের ফুলগুলো আসলে খুব সতেজ সজ হয় এবং সাইজে খুব বড় হয়। তো এই গাছগুলো চারা করেছিলাম আমি ঠিক আপনার বর্ষার পরে পরে, গত বছর বর্ষার পরে কাটিং বসেছিলাম। তো তারপরে তো শীতকাল পড়ে যায়, ফলে সেরকম বৃদ্ধি ছিল না। তারপরে ফেব্রুয়ারির পর থেকে একটু পটে বসেছি, মানে গ্রোয়িং ব্যাগ থেকে, তারপরে গাছটা বৃদ্ধি হয়েছে এবং মোটামুটি মাস দেড়েক থেকে ফুল দিচ্ছে, মানে আপনার এপ্রিল মাস থেকে, সত্যি কথা বলতে এপ্রিল মাস থেকে ফুলটা ফুটতে শুরু করলো এবং গরম শুরু হলেই এই ফুলটা প্রচুর হয় এবং বর্ষাতেও বেশ ভালো পাওয়া যায়। তারপরে এই করতে করতে অক্টোবর নভেম্বর পর্যন্ত পাওয়া যায়, তারপরে ডরমেন্সি পিরিয়ড, এই হচ্ছে তার জীবনচক্র। আর এর চারার কথাটা বলে দিই, শাখা কাটিং থেকে খুব সহজেই আপনি এর চারা করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন একটা এই পর্যন্ত একটা ডাল, এই যে আমার আঙুল যে দেখতে পাচ্ছেন, এই আঙুল পর্যন্ত একটা ডাল বসেছিলাম, সেখান থেকে চারা হয়ে গেছিলো। চারা করা অবশ্য সরাসরি মাটিতে বসেও করতে পারেন, অথবা জলে দিয়ে দিলে কিছু শেকড় বেরিয়ে যায়, শেকড়টা সমেত গ্রোয়িং ব্যাগে কিছু বড় করার পর তারপরে টবে দেবেন। তো যারা চারা কিনে নিয়ে আসবেন নার্সারি থেকে, তারা অবশ্যই এই গাছে আপনারা যে যখন বসাবেন, যে মিডিয়াটা করে করবেন, মিডিয়াটা অবশ্যই যেন আপনার ওয়েল ড্রেনেজ হয়। ময়েস্ট পছন্দ করে কিন্তু জমা জল নয়। তো অবশ্যই বেরো দোআঁশ মাটি নেবেন, কম্পোস্ট বা গোবর সার নেবেন, নেবেন কিছুটা বালি যাতে ওয়েল ড্রেনেজ হয়। শিংকুচি, বনরাস, নিমকল থাকতে খুব ভালো হয়, না পারলে কোনো ব্যাপার নয়। গাছটা এমনিতেই সময় হলে ফুল আসবে, কুড়ি হবে। তবে হ্যাঁ, অতিরিক্ত ফুল পেলে কিছু পরিচর্যা আপনাকে নতুনভাবে করতেই হবে। তো অতিরিক্ত পরিচর্যা বলতে আমরা এখানে ফুল ফোটার জন্য যে খাবারগুলো দেবো সেটা হচ্ছে পটাশযুক্ত খাবার দেবো। এই মুহূর্তে যেমন আমরা আর নাইট্রোজেন জাতীয় খাবার দেবো না, কারণ মাঝে মাঝে বৃষ্টির জল পাবে, সেটাই মোটামুটি পিজিআর হিসাবে কাজ করবে। আর খোল জল যদি দিতে পারেন তো লিকুইড করে দিই না আমি বর্ষাকালে, কারণ ওটা জলে ভেসে চলে যায় বর্ষার সময়। তো আমি ডাস্ট আকারে দিই, 1 চামচ করে দিই মাসে একবার।
আর যেটা আপনার কিচেন ওয়েস্ট থেকে লিকুইডটা তৈরি করি সেটা আমি 15 দিনে একবার তো অবশ্যই একে সুন্দরভাবে দিয়ে দিই। আর বাকি সময় জল হয় বা বৃষ্টি হয় সেভাবে থাকে, বর্ষাকালে খুব একটা অসুবিধা হয় না। এখন কথা হচ্ছে এই সময় যে জিনিসগুলো আপনাকে পরিচয় করতে হবে সেটা হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। গাছের পাতা হলুদ হয় তিনটে কারণে। সেটা হচ্ছে একটা অতিরিক্ত জল কিংবা জলের অভাব। জলের অভাব তো হয় না বর্ষাকালে, জলের অতিরিক্ত জলের কারণেই হয়, কিংবা ক্লোরোফিলের অভাব হয়। তো আমরা এখানে অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দিই, এটা মাসে একবার দেওয়া যায় 1 চামচ করে। আর অতিরিক্ত ফুল পাওয়ার জন্য যেটা আমরা পটাশ ব্যবহার করি, লাল পটাশ দেওয়া যায়, তবে সালফেট অফ পটাশ বা এসওপি যাকে বলি 0050, সেটা দিলে খুব ভালো হয়। তো এরকম হাফ চামচের মতন আমি চার সাইডে দেবেন, যেহেতু রাসায়নিক সার, চার সাইডে দিয়ে দিলাম। এখানে নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন না, এটা কিন্তু মনে রাখবেন। আর এই গাছ কিন্তু ফসফেট খুব একটা পছন্দ করে না, তারা ডিএপি অ্যাভয়েড করতে পারলে বেটার, কারণ ডিএপিতে প্রচুর পরিমাণে কিন্তু ফসফরাস আছে। বরঞ্চ আপনি আবার যদি ইয়ে হিসাবে আপনি জৈবিক হিসাবে করতে চান, শিংকুচি দেবেন না, শিংকুচিতে আবার নাইট্রোজেন আছে, তাহলে ওখানে বনডাস্টটা দেওয়া যেতে পারে। আর ফুল ফোটার জন্য আপনার পেঁয়াজের খোসা ভেজানো জল, এই যে পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারে, বা কলার খোসা ভেজানো জল দিতে পারে। যেটা সবচেয়ে সমস্যা সেটা হচ্ছে এর মিলিবাগ রোগ। মিলিবাগ রোগ হলে একতারা অবশ্যই ব্যবহার করতে হবে আপনাকে। প্রথমে জলের ফ্লোটাকে বাড়িয়ে দিয়ে আপনি অনেকটা ব্রাশ দিয়ে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত থাকলে ডালটা কেটে একদম আপনার বাগান থেকে দূরে ফেলে দেওয়াই ভালো। আর নইলে সেই দ্রবণটা যে তৈরি করবেন একতারা প্রতি লিটার হাফ গ্রাম দিয়ে, তার সঙ্গে অবশ্যই হ্যান্ড ওয়াশ কিংবা লিকুইড সোপ ব্যবহার করবেন, কারণ এতে মিলিবাগের গায়ে এক ধরনের মোম জাতীয় আস্তরণ থাকে, সেটা যেন ধুয়ে যায়, অর্থাৎ গায়ে তখন লাগবে আর কি স্প্রেটা। এইভাবে করবেন, গাছ অবশ্যই রোদ রাখবেন, এভাবে করে থাকুন। পরবর্তীতে আমি খুব শিগগিরই আবার ভিডিও নিয়ে আসবো, তখন অনেক তথ্যই পরিবেশন করব। তো যারা সেরকম তথ্য নিতে চান, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকুন।